আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে একটি জ্যান্ত রুই মাছ দিয়ে আলুর ঝোল রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। আর ওই তেলেই দিয়ে দিলাম মাছগুলি। তো একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, মৌরি বাটা, ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এবারে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টক দই। তো এবার সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার জল দিয়ে দিচ্ছি, সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, কারণ আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। তো এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।